গাড়ি চালানো কি খুবই কঠিন মনে হচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। মাত্র পাঁচ মিনিটেই আপনাকে শিখিয়ে দেব এমন পাঁচটি ডিফেন্সিভ ড্রাইভিং টিপস, যা জানলে আপনি কনফিডেন্সলি রাস্তায় নামতে পারবেন। তবে চলুন আজই শুরু করি হাইওয়েতে মাস্টার হওয়ার প্রস্তুতি। Hello guys, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন পাঁচটি special four wheeler driving tips, যেগুলো জানলে আপনার গাড়ি চালানো হবে আরও সেফ এবং ইজি। তো প্রথম টিপস, সঠিকভাবে বসুন। সিট এমনভাবে অ্যাডজাস্ট করুন যাতে আপনি আরামদায়কভাবে ব্রেক, ক্লাচ এবং অ্যাক্সেলারেট করতে পারেন বা কন্ট্রোল করতে পারেন। দুই নাম্বার, স্টারিং ধরার সঠিক পজিশন খুব জরুরি। স্টারিং সবসময় ঘড়ির কাঁটার মতো নয় এবং তিনটার পজিশনে হাত রাখলে গাড়ির উপর পারফেক্ট কন্ট্রোল পাবেন এবং আরামদায়কভাবে ড্রাইভ করতে পারবেন। গাড়ি চালানোর সময় সবসময় দূরে তাকান, কমসে কম একশো থেকে দুইশো মিটার সামনের রাস্তা মনিটর করুন, এতে রিফ্লেকটিভ টাইম বাড়বে। ব্রেকিং করাটা সঠিকভাবে করুন। হঠাৎ ব্রেক করলে গাড়ির হঠাৎ ব্রেক করলে গাড়ি স্কিড করতে পারে, তাই ধীরে ব্রেক করুন, আগে থেকেই স্পিড কমিয়ে আনুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো ডিফেন্সিভ ড্রাইভিং। ডিফেন্সিভ ড্রাইভিং মানে শুধু নিজের ভুল না, অন্যদের ভুল থেকেও সাবধান থাকতে হবে। সেফ ডিস্টেন্স রাখুন এবং ব্লাইন্ড স্পটে গাড়ি ঢুকাবেন না। আপনার জন্য কোন টিপসটা সবচেয়ে হেল্পফুল মনে হলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওতে শিখুন ফোর হুইলার গাড়ি চালানোর সহজ গুরুত্বপূর্ণ পাঁচটি টিপস। যদি আপনি নতুন ড্রাইভার হন বা ড্রাইভিংয়ে আরও পারফেক্ট হতে চান, তাহলে এই টিপসগুলো আপনার জন্য খুবই কাজে লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে আশা করব সম্পূর্ণ দেখুন, বিগিনার্সদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে ভিডিওটা। সো আজকের ভিডিওতে যে পাঁচটা টিপস নিয়ে আমি আলোচনা করব বা কথা বলবো, সে পাঁচটি হলো: এক নাম্বার, প্রথমে গাড়ি চালানোর সঠিক পজিশন, দ্বিতীয় স্টারিং কন্ট্রোল, তৃতীয় দূরদৃষ্টি ও রিফ্লেক্ট, চার নাম্বার সঠিক ব্রেক করা, পাঁচ নাম্বারে থাকছে ডিফেন্সিভ ড্রাইভিং। তারপর আমি লাস্টে একটি বোনাস টিপ রেখেছি আপনাদের জন্য, তো ওর জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ লাস্টের টিপসটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ডিফেন্সিভ ড্রাইভিং মানেই হলো খুবই গভীরভাবে চিন্তা করার একটা বিষয়।
সো আমি আশা করব আজকের এই ভিডিওটা যদি কন্টিনিউ দেখতে পারো বা শেষ পর্যন্ত দেখতে পারো, তাহলে আশা করব আর অন্য কোনো ড্রাইভিং রিলেটেড ভিডিও দেখার আর প্রয়োজন হবে না। আমি সমস্ত কিছু এইটা ভিডিওতে আমি কুটিনাটির থেকে শুরু করে সমস্ত কিছু ডিটেলসভাবে আমি ডিসকাস করেছি। সো আমি আশা করব বিগিনার্সরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর ফিফটি পার্সেন্ট Car Driving আজকেই শিখতে পারবে। সো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমার এটা চ্যানেলে ড্রাইভিং রিলেটেড প্রায় সমস্ত রকমের ভিডিও আমার প্লে লিস্টে পেয়ে যাবেন। তো সেখান থেকে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, কারণ হাই রোডে গাড়ি চালানোর জন্য খালি ড্রাইভিং অভিজ্ঞতা হলেই চলবে না, সেখানে আরও যা যা প্রয়োজন সেগুলো একটা ভিডিওতে সম্পূর্ণ ডিসকাস করা সম্ভব নয়। আমি পার্ট টু পার্ট আমি ভিডিও বানিয়ে রেখেছি, তা সেখান থেকে আপনারা চাইলে দেখে আসতে পারবে। সো আজকে আরেকটা লাস্ট বোনাস টিপস হিসাবে যে যেটা বলবো সেটা হলো, গাড়ি স্টার্ট করার আগে সব সময় টায়ারের প্রেশার বা ইঞ্জিন অয়েলটা চেক করে নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। স্টার্ট করার পর ব্রেক, ক্লাচ, গিয়ার, সমস্ত কিছু লাইট, ইন্ডিকেটার এইসব জিনিসগুলো ঠিকঠাক আছে কিনা, কাজ করছে কিনা চেক করে নিন। তবে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।